Hello students, welcome to P B Bio Institute. আজকের এই ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ক্লাসেও আমরা কিছু মোস্ট ইম্পর্টেন্ট জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। আর এই কোশ্চেন আনসারগুলো সবই আমরা W B S S C group C এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করে এই সেটগুলো নিয়ে আসছি। এই কোশ্চেনগুলো আমি বাছাই করে তোমাদের জন্য নিয়ে আসছি এবং প্রত্যেকটা কোশ্চেন আনসার ডিটেলসে ডিসকাস করা হচ্ছে, যেটা তোমাদের অন্যান্য পরীক্ষার জন্য দরকার। তো তোমরা সবাই ক্লাসটাকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। তো চলো তাহলে আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো এবার দেখে নেওয়া যাক। আজকে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটি আছে দেখো, ভারতের আর্থিক জরুরি অবস্থা কে ঘোষণা করেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি অর্থ কমিশন, অপশান ডি ভারতীয় রিজার্ভ ব্যাংক রিজার্ভ ব্যাংক। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি রাষ্ট্রপতি। আমাদের রাষ্ট্রপতি সংবিধানের তিনশো ষাট নম্বর ধারা অনুযায়ী এই আর্থিক জরুরি অবস্থাটা ঘোষণা করতে পারেন। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, জলে ভারী ধাতু দূষণের কারণ কি? Option A paints, option B কাঠ পোড়ানো, অপশান সি গার্হস্থ্য পয়ঃ নিষ্কাশন এবং অপশান ডিতে আছে নান। দেখো এই ক্লাসটা কিন্তু আমাদের তেত্রিশ নম্বর ক্লাস হচ্ছে, তো এর আগে আমরা বত্রিশটা ক্লাস অলরেডি করে নিয়েছি। তো তোমরা সেই ক্লাসগুলো যারা এখনও দেখোনি বা মিস করে গেছো অবশ্যই প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নেবে। সেখানে প্রিভিয়াস ইয়ার্সেরও কোশ্চেন পাবে, সেগুলো দেখে নেবে। আর এরকম ক্লাস পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ক্লাসগুলোকে আমরা অবশ্যই পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করব, তাই এরকম ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে। এছাড়া লাইক করে দেবে ক্লাসটিকে এবং শেয়ার করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ পেইন্টস।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থ্রি, মুগা রেশম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? Option A Paschimbanga, option B Kerala, option C Orissa এবং অপশান ডিতে আছে আসাম। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি আসাম। এই আসামে সবথেকে বেশি পরিমাণে মুগা রেশমটা উৎপন্ন হয়। এছাড়া অন্যান্য যে জায়গার নামগুলো আছে এখানেও রেশম উৎপন্ন হয়, তবে সবচেয়ে বেশি মুগাটা হয় আসামে। এই যে রেশম, এটি মূলত চার ধরনের হয়। সবচেয়ে উপরের দিকে যদি আমরা দেখি, সবচেয়ে উৎকৃষ্ট বাণিজ্য বাণিজ্যিকভাবে যেটাকে উৎপাদন করা হয় সেটি হচ্ছে মালবেরি সিল্ক বা তুত রেশম বলে। এটি ভারত এবং চীনে বেশি পরিমাণে উৎপন্ন হয়। তারপর যদি আমরা দেখি তো সেটি হচ্ছে তসর এবং তারপর এই মুগা সিল্কটা স্থান পায়। এবং আরেক রকম হয় যেটা, সেটা হচ্ছে এরই, সেটা একটু মানে নিম্নমানের ধরনের হয়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফোর, সিবিএসই এর ফুল ফর্ম কি? Option A Central Board of Secondary Eligibility, option B Central Board of School Education, option C Central Bureau of Secondary Education, option D Central Board of Secondary Education. তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে option D Central Board of Secondary Education. এটা আমরা সবাই জানি। এটি কি? এটি হচ্ছে আমাদের ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি জাতীয় স্তরের শিক্ষা বোর্ড। নেক্সট দেখো question number five, Oliver Twist গ্রন্থটি কার লেখা? Option A William Shakespeare, option B Charles Dickens, option C Victor Hugo, option D Oscar Wilde. এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান বি চার্লস ডিকেন্স।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের তৈরি রোবটিক্স সার্জারি মেশিন মেডি জার্ভিস কোথায় চালু হয়েছে? Option A Tamil Nadu, option B Maharashtra, option C Assam এবং অপশান ডি আছে কর্ণাটক। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি আসাম। সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটির যে রাজ্য ক্যান্সার ইনস্টিটিউট আছে সেখানে এই রোবটিক সার্জারি মেশিনটির উদ্বোধন করেছেন। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন, সন্তুরে মোট কতগুলি তার থাকে? অপশান এ একশোটি, অপশান বি দশটি, অপশান সি চৌষট্টিটি, অপশান ডি চব্বিশটি। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ একশোটি। তবে যদি লেখা থাকে কোশ্চেনে এরকম বলা থাকে যে আধুনিক সন্তুর, আধুনিক কথাটা যদি লেখা থাকে সেক্ষেত্রে তোমরা অ্যান্সার বাহাত্তর থেকে একশোটি বা বাহাত্তর থেকে একশোটির বেশি সেটা ঠিক করবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার এইট, চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? Option A Nepal, option B Bhutan, option C Sikkim, option D চীন। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি ভুটান। এটি ওয়াচুং নদীর উপরে অবস্থিত। এটি ভুটানের চুখা জেলাতে আছে। আর এটি হচ্ছে ভুটানের প্রথম এবং প্রাচীন বা পুরানো যে সমস্ত জলবিদ্যুৎ কেন্দ্রগুলি আছে তার মধ্যে অন্যতম। Next question number nine, D R D O কথাটির পূর্ণ রূপ কি? Option A Detective Research and Distribution Organisation, option B Defence Research and Distribution Organisation, option C Detective Research and Development Organisation, option D Defence Research and Development Organisation.
এখানে আমাদের অ্যান্সার হবে option D, Defence Research and Development Organisation. এই সংস্থা, এটি একটি সংস্থা, এটি হচ্ছে ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। এর মূল কাজ বা প্রধান কাজ হচ্ছে ভারতীয় যে সামরিক বাহিনী তার জন্য অস্ত্র, ক্ষেপণাস্ত্র এগুলো যোগান দেওয়া। এছাড়া প্রযুক্তিগত দিক দিয়ে তাদের প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের দিক দিয়ে সহায়তা করা। এর সদর দপ্তর আছে নয়াদিল্লিতে। আর এটি ভারতীয় সামরিক বাহিনীকে আরও উন্নত করতে বা স্বয়ংক্রিয়ভাবে কার্য পরিচালনা করতে সাহায্য করে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টেন, দেশের প্রথম হাইড্রোজেন ট্রাক ট্রায়াল শুরু করেছে নিম্নের কোন মোটর সংস্থা? Option A Ashok Leyland, option B Tata Motors, option C Mahindra, option D none. এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি টাটা মোটরস। ক্লাসটিকে যারা তোমরা এখনও লাইক করনি অবশ্যই লাইক করে দাও, এছাড়া অনেক অনেক করে শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ক্লাসটা তোমাদের কেমন লাগছে। আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আবারও নেক্সট ক্লাসে এরকম কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই এরকম ক্লাসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আবার নেক্সট দিন নেক্সট ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার নিয়ে আমরা আলোচনা করব।